সংসারে স্বামী স্ত্রী দুজনের একজন যদি ধৈর্যশীল হয়, আরেকজন যতই বকবক করুক না কেন, দেখবেন সেই সংসারে অশান্তি কম, শান্তি আছে, ঠিক কিনা? আর যেই সংসারে স্বামী স্ত্রী উভয়জন ধৈর্যশীল, সেই সংসারটা জান্নাতি সংসার, বলেন সুবহানাল্লাহ। আর এর বিপরীতে আপনি যান, যেই সংসারে স্বামী স্ত্রী উভয়জনই মেজাজ গরম, দুইজনেরই ধৈর্য নাই, ধৈর্যহীন, দেখবেন তাদের সাংসারিক জীবন, তাদের দাম্পত্য জীবন অলয়েজ যুদ্ধের ময়দান, ঠিক কিনা? সব সময় দেখবেন অশান্তি লেগেই আছে। এই স্বামী স্ত্রী দুজনের ঝগড়ার কারণে পাশের বাড়ির লোকেরা পর্যন্ত ঘুমাতে পারে না রাত্রে। দরজা জানালা বন্ধ করার পরেও একটা টেনশনে থাকে, রাতের একটা বাজে নাকি আবার শুরু করে দিই ঝগড়া। এমন পরিবার আছে না নাই? এখন আমরা যদি পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে শান্তি চাই, তাহলে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে কি হবে না? যে সমস্ত মা বোনেরা আছে, যদি আপনাদের স্বামী যদি মেজাজ গরম থাকে, ধৈর্যহীন থাকে, সারাদিন কাজ করেছে, যখন বাসায় আসবে যত কিছু বলুক, আপনার দায়িত্ব হলো আপনি ধৈর্যশীল থাকবেন, তার সাথে গরম করা যাবে না। যদি গরম করেন তাহলে দেখবেন ঝগড়া আরো বেড়ে গেছে। আমাদের সমাজে যে ঝগড়া ফাসাদ, এই তালাক নামক একটা ব্যাধি যে আছে, তার এক নাম্বার কারণ হলো আমাদের ধৈর্য নাই। ধৈর্যহীনতার কারণে আমাদের সমাজে এত ফিতনা ফাসাদ। এজন্য আমাদেরকে ব্যক্তি জীবনে, সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। যদি আমরা ধৈর্যশীল হই তাহলে আমাদের জন্য সফলতা আছে, বলেন সুবহানাল্লাহ। নামাজেও আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। যে ফজরের নামাজ যে আমরা পড়ি, ফজরের নামাজ কয় রাকাত? চার রাকাত নামাজ। আমাদের সমাজে কিছু মুসল্লিরা এত তাড়াতাড়ি চার রাকাত নামাজ পড়ে যে চার রাকাত নামাজ শেষ করতে করতে শয়তান পর্যন্ত বলে, বান্দা তুই কি নামাজ পড়লি আমি শয়তানই বুঝতে পারলাম না। এত তাড়াতাড়ি নামাজ পড়ে। আছে না আমাদের সমাজে লোক? অনেক লোক আছে এত তাড়াতাড়ি নামাজ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, বান্দা শোনো, নামাজটা হতে হবে কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য। এখন বলেন, যেই নামাজ আল্লাহর জন্য পড়া হবে ওই নামাজ ধৈর্যশীলের সাথে পড়া হবে কিনা? ধৈর্য সহকারে সেই নামাজ পড়া হবে। আমরা যদি তাড়াতাড়ি নামাজ পড়ি, ধৈর্য সহকারে নামাজ না পড়ি, সেই নামাজ কি আল্লাহ দরবারে কবুল হবে? কি নামাজ পড়ে আমি নিজেই জানি না। এজন্য নামাজে আমাদের ধৈর্য দরকার আছে। বিপদে আছেন, কঠিন বিপদ, ধৈর্য ধারণ করেন।
অসুস্থ, ধৈর্য ধারণ করেন। সংসারে অভাব অনটন, ধৈর্য ধারণ করেন। ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরছেন, ধৈর্য ধারণ করেন। সন্তান হচ্ছে না, ধৈর্য ধারণ করেন। চাকরি পাচ্ছেন না, অনেক খোঁজাখুঁজি করছেন, ধৈর্য ধারণ করেন। আপনার জীবনটা, আপনার জীবন থেকে কেউ আপনার জীবনটা চুরমার করে আপনার জীবন থেকে জীবন সঙ্গী চলে গিয়েছে, আপনি ওই অবস্থাতে ধৈর্য ধারণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে আমি ওই ধৈর্যশীল বান্দাকে কখনো পরাজিত করি না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল বান্দার সাথে আছি। যে ধৈর্যশীল বান্দার সাথে আল্লাহ আছে ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তির সাথে আল্লাহ থাকবে ওই ব্যক্তি কি কোনো জাহান্নামে যাবে? ওই ব্যক্তি তো সরাসরি জান্নাত। এজন্য আমাদের সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। আমার নবী আপনার নবী যখন মোনাজাত করতেন সর্বপ্রথম একটি দোয়া করতেন, সেই দোয়া হলো আল্লাহুম্মা জাআলনি সাবুরা, আয় আল্লাহ তাআলা আপনি আমাকে ধৈর্যশীল বানান। রসুলের এত ধৈর্য থাকা সত্ত্বেও তিনি যদি হাত তোলার পরেই বলতেন আল্লাহ আপনি আমাকে আরো ধৈর্যশীল বানান, তাহলে আমাদের তো ধৈর্য বলতে কিছুই নাই। আমাদের কি সব সময় মোনাজাতে ধৈর্যশীল হওয়ার জন্য দোয়া করা দরকার আছে না নাই? এজন্য যখনই আপনি মোনাজাতে হাত তুলবেন তখনই বলবেন আল্লাহ আমাকে ধৈর্যশীল বান্দা বানাও। যদি আপনি ধৈর্যশীল বান্দা হয়ে যান তাহলে সফলতা আপনার জন্য অনিবার্য। বলেন সুবহানাল্লাহ।